দুপুরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, বিকেল হতেই মন বদল, রাতে ফের গেরুয়া শিবিরে প্রত্যাবর্তন। বুধবার রাজনীতির মহানাটক দেখল বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম। জানা গিয়েছে, বুধবার দুপুরে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন গণেশ মল্ল এবং তারাপদ পাল। তারা চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের সদস্য। তৃণমূলে যোগদানের পরে রাজ্য শাসক শিবিরের নেতৃত্বের তরফে সাংবাদিক বৈঠক করা হয়। সেখানে গেরুয়া শিবিরের বিস্তর দুর্নাম করেন এই দুই দলত্যাগী। কিন্তু বেলা গড়াতেই ফের মন বদলান গণেশ। তার দাবি, ভুল বুঝিয়ে তাকে তৃণমূলে যোগদান করানো হয়েছিল। এই ঘটনায় স্বাভাবিকভাবেই অস্বস্তিতে রাজ্যের শাসক দল। এই ঘটনার রীতিমতো মজা নিচ্ছেন নেটিজনেরা।
বিষ্ণুপুর সাংগঠনিক জেলার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতে দুজন বিজেপি সদস্য, তারা বিজেপি ছেড়ে মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হওয়ার জন্য তারা আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
তৃণমূলে যোগদান করেছে তার কারণ হচ্ছে তারাপদ পাল তার কাছে দীর্ঘদিন ধরে এক বছর ধরে সে বালি গাড়ি যে কাজ হয় ট্রাক্টর চলে সেই টাকা পেত, সেই টাকা পাওয়ার জন্য আমার পরে সে বললো ফোন করে টাকা পাওয়ার নাম করে তার বউ অসুস্থ আছে সুপার স্পেশালিটি হসপিটালে, তো সেইখান থেকে বলেছে তোর টাকাটা দেবো, আজকে আদায় করতে যেতে হবে, এই করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর তৃণমূল পার্টি অফিসে তুলেছে এবং গাদা লোকজন রয়েছে তাদের মাঝে ভয়ে যোগদান করেছে। তো পরে যখন টাকা চেয়েছে বলছে টাকা এখন হবে না, এখন দিয়ে দেবো, সুপার স্পেশালিটি চাকরি দিয়ে দেবো তোকে, এই কথা বলেছে। সে ফোন করে বললাম যে আমি এসব জানি না, তুমি পার্টি অফিসে আসো তারপরে কথা হবে সামনাসামনি, এই ব্যাপার। তৃণমূল তো এখন চারদিকেই শুধু চাকরি দেবো, টোপ দিয়ে চাকরি দেবো, কাউকে বলছে টাকা দেবো, কাউকে বলছে ঘর করে দেবো। যে তৃণমূলে অত চাকরি আছে, তৃণমূলের লোকগুলো তাহলে কি করছে? তৃণমূল লোকগুলো চাকরি হয়নি এখানে। আর সুপার স্পেশালিটি ইতিহাস তো দেখা আছে, তিন লাখ করে চাকরি দিয়ে দিয়ে পায়খানায় জল পরিষ্কার, জল দিয়ে পরিষ্কার করতে হচ্ছে পায়খানা, এই তো তার ইতিহাস। সেটা জানতে পেরেছে তখন তার জন্য বলছে না আমি সুপার স্পেশালিটি কাজ দরকার নেই, সে ঘুরে এসেছে নিজের কাছে।
তাহলে পঞ্চায়েত।
আমি বিজেপিতে আছি, বিজেপিতে থাকবো। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এসেই পার্টি অফিসে বসেছিলাম, কল্যাণদাকে ফোন করেছিলাম, কল্যাণদা এসে আবার আমরা এসে সবাই যোগদান করলাম।
কেন?
কি আছি, বিজেপিতেই থাকবো।
আপনি আগে কোন দলে যোগদান করেছিলেন?
তৃণমূলে।
কেন?
জোর করে নিয়ে যাওয়া হয়েছিল, তারাপদ পালের এখানে পয়সা পাবো বলে আজকে দেওয়ার কথা ছিল,
তারপর
আমাকে দেয়নি টাকা।
আপনি কি বললো?
বলছে টাকা দেওয়া হবে, তারপরে টাকা না দিতে পারলে বললো সুপারে কাজ দেওয়া হবে।
তারপর যোগদান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল গঙ্গাজল ঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা।
বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। দুইশো সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা Chatterjee automobile, main dealer Bajaj auto, Desunia মোড়, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। যোগাযোগ six two nine five six four one three eight four অথবা eight one four five two zero zero six three four. আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।